ডিম ছাড়া পুডিং তৈরি করা সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। ডিম ছাড়া যে এত সহজে এত মজার একটা কেক তৈরি করে নেওয়া যায়, না দেখলে হয়তো বুঝতেই পারবেন না। তো আজকে আপনাদের সাথে সবচেয়ে সহজ সিম্পল রেসিপি শেয়ার করছি। ডিম ছাড়া সুজি দিয়ে এই ক্যারামেল পুডিংটা কীভাবে তৈরি করেছি সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবচেয়ে সহজভাবে আমি রেসিপি শেয়ার করি যেন আপনাদের কিছুটা হলে ভালো লাগে। তো প্রথম আমি ক্যারামেল তৈরি করে নিব। যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সেটাই আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এ তো দেখুন কালারটা কিন্তু চলে আসছে। এরপর আমি এক সাইডে রেখে দেবো, ঠান্ডা হয়ে যাবে, একদম সেট হয়ে যাবে। এরপর আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো এখানে আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ মিক্স করে নিব। করে এখানে আমি সামান্য পরিমাণ ফুড কালার অ্যাড করছি, কারণ পুডিংটা একটু কালার আনতে একটু কালার দিলে দেখা যাবে কালারটা অনেকটা সুন্দর হবে, এই জন্য আমি ফুড কালারটা ব্যবহার করছি। তো কিছুক্ষণ মিক্স করে এটাকে আমি এক সাইডে এখন রেখে দিব। এরপর আমি আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি এখানে তিন কাপ পরিমাণ তরল দুধ। তিন কাপ পরিমাণ নিয়েছি, কারণ এটাকে জাল দিয়ে আবার একটু কম করে নিতে হবে। এরপর এখানে আমি আধা কাপ পরিমাণ দিয়ে দেবো চিনি, মিষ্টিটা কম বেশি করতে পারেন। তো সামান্য পরিমাণ এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, কারণ মিষ্টি জাতীয় জিনিস আমার লবণ দিতে খুব ভালো লাগে, খেতে লবণটা খেতে ভালো লাগে। আপনারা এটা স্কিপ করতে পারেন বা বাদ দিতে পারেন এটাকে। তো কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিব যেন চিনিটা গলে যায়। দুধটা যখন ভালো করে গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সুজি। সুজিটা কিন্তু ভেজে দিইনি, কাঁচা অবস্থায় সুজিটা দিয়েছি। আর সুজি দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে নিচে লেগে যেতে পারে বা দলা বেঁধে যেতে পারে। তো কিছুক্ষণ এভাবে ভালো করে মিক্স করে নিব। ডিম ছাড়া কিন্তু খুব সহজে খুব মজার এই পুডিং তৈরি করে নেওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু খুব সহজে আপনিও বানিয়ে নিতে পারবেন। দেখুন এটা কিন্তু অনেকটা জাল হয়ে অনেকটা ঘন হয়ে গেছে, দেখলে বুঝতে পারবেন। আর সুজিটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, দেখুন দেখলে বুঝতে পারছেন। তো এরপর আমি যে কর্নফ্লাওয়ারটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা দেওয়ার পরও কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে এটা কিন্তু খুব সহজে জমে যাবে। তো এভাবে করে কিছুক্ষণ এবার জাল করতে থাকবো। দেখুন নাড়তে নাড়তে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাচ্ছে, দেখলে বুঝতে পারবেন যে কতটা ঘন হয়ে যাচ্ছে। তো বেশি ঘন করার প্রয়োজন নেই, তাহলে আরও জমাট বেঁধে যাবে। তো কিছুক্ষণ এভাবে নাড়ার পর দেখা যাবে যে সুজিটা তো আগেই সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিব। দেখুন এটার ঘনত্বটা কীরকম হয়েছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই সাইডে তো আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছিলাম, তার উপর এটাকে গরম গরম অবস্থায় দিয়ে দিব। দিয়ে দেখুন এটা সেট হয়ে গেছে সুন্দর। তারপরে আমি সুজির মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে কিছুক্ষণ ট্যাপ করে নিতে হবে যেন পুরোটা একদম চারোদিকে মিক্স হয়ে যায়। আর এটা কিন্তু গরম অবস্থায় দিবেন, একটু ঠান্ডা হলে কিন্তু আবার জমাট বেঁধে যেতে পারে। এরপর চুলায় আমি কিন্তু একটু পানি গরম বসিয়ে দিয়েছিলাম একটা স্ট্রেনার দিয়ে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু এটা সেট হয়ে যাবে, যেহেতু এটা সিদ্ধ করা জিনিস, বেশিক্ষণ স্টিম দেওয়ার প্রয়োজন নেই। দেখুন আমি পনেরো মিনিট পর এটা কিন্তু হয়ে গেছে। এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি চুলা থেকে। চাইলে আপনি কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন বা এখন তো শীতকাল, নর্মাল অবস্থায় রেখে দিতে পারেন। এক থেকে দেড় ঘন্টা যদি রেখে দেন এটা কিন্তু সেট হয়ে যাবে। আর দেখুন এটা কিন্তু একদম জমে গেছে কত সুন্দর হয়ে। তো ডিম ছাড়া কিভাবে পুডিং তৈরি করে নেওয়া যায় তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটাকে এখন আমি মোল্ড করে নিয়ে নিচ্ছি আরেকটি পাত্রে। দেখলে বুঝতে পারবেন যে কত সহজে কিন্তু ডিম ছাড়া সুজি দিয়ে পুডিং তৈরি করে নেওয়া যায়। মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর ভালো লাগলে অবশ্যই বাসায় কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। আর এটা যদি কাউকে বানিয়ে খাওয়ান কি বুঝতেই পারবে না যে এটা ডিম ছাড়া তৈরি করা। একটু কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভিতরের অংশটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে এটা জমে গেছে। তো এইভাবে যদি আপনি চাইলে বাচ্চাদের কিন্তু ঝটপট নাস্তা বা বিকেলের নাস্তা হিসেবে বা টিফিনে দিতে পারেন। তো আমি একটি কেটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভালো লাগলে কিন্তু পেজ ফলো করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম অসংখ্য মজার মজার রেসিপি দেওয়া আছে সব চ্যানেলে, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।